I'm a Barbie girl in a Barbie world.
কি?
আমার চোখ খিন্নি খিন্নি।
ওয়াজিহার দিন শেষ, ফাতিহা কাঁপাবে এখন বাংলাদেশ। হ্যাঁ ভিউয়ার্স, আম্মা চোখ খিন্নি খিন্নি। ছোট্ট ফাতিহার এই মিষ্টি কথাগুলোই এখন সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং। তোমার রাগ করছো এখন? এই প্রশ্নেই যেন লুকিয়ে আছে একরাশ মুগ্ধতা, যা সকলের মন জয় করে নিয়েছে।
তোমার রাগ করছো এখন?
কিন্তু কে এই ফাতিহা, আর কেনই বা সবাই বলছে ওয়াজিহার দিন শেষ, বিন্দিয়া সাজঘরের মেয়ে ফাতিহার বাংলাদেশ? তবে কি সত্যি ওয়াজিহার রাজত্ব শেষ হচ্ছে? বিন্দিয়া সাজঘরের নতুন সেনসেশন ফাতিহা কি সত্যি কেড়ে নিতে চলেছে ওয়াজিহার জায়গা? ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সহ সকল মিডিয়া প্ল্যাটফর্ম জুড়ে এখন একটাই আলোচনা, এবার ওয়াজিহার দিন শেষ, ছোট্ট মিষ্টি মেয়ে ফাতিহার বাংলাদেশ। কিন্তু কে এই ফাতিহা, আর কেনই বা নেটিজেনদের চোখ ওয়াজিহার দিক থেকে সরে গিয়ে এই ছোট্ট মিষ্টি মেয়ের দিকে? আসুন আমরা এবার সেই রহস্যের পর্দাফাশ করি।
दिल बता ये तुझे क्या हुआ।
ফাতিহার বয়স মাত্র তিন বছর। বিন্দিয়া সাজঘর পেজের কর্ণধারের ছোট কন্যা। শান্ত, মিষ্টি আর অসাধারণ সুন্দর এই শিশু কন্যা খুব অল্প সময়ে জয় করে নিয়েছে লক্ষ লক্ষ মানুষের হৃদয়। সোশ্যাল মিডিয়ায় তার মিষ্টি হাসি, আধো আধো কথা আর ফ্যাশন সেন্স এখন ভাইরাল। ফাতিহাকে প্রায়ই দেখা যায় ক্যামেরার সামনে। এই বয়সে সে অভ্যস্ত হয়ে উঠেছে ফটোশুটে। দিনে চার পাঁচটি শাড়ির ফটোশুট, ভাবতেই অবাক লাগে তাই না? তবে ফাতিহা শুধু সুন্দর দেখতেই নয়, ক্যামেরার সামনে তার সাবলীলতা এবং মিষ্টি কথাগুলো দর্শকদের মন জয় করে নিয়েছে। কিন্তু কেন সবাই বলছে ওয়াজিহার দিন শেষ? ওয়াজিয়া একসময় জনপ্রিয় টিকটকার। তার হাসি, নাচ, এক্সপ্রেশন ছিল দর্শকদের কাছে খুব প্রিয়। তবে সময় বদলেছে, ওয়াজিয়া এখন বড় হচ্ছে আর তার জায়গায় যেন ধীরে ধীরে আগমন ঘটছে ফাতিহার। বাংলাদেশের টিকটক জগতে ওয়াজিয়া একাই রাজত্ব করেছে দীর্ঘদিন। তার জনপ্রিয়তা ছিল আকাশ ছোঁয়া। কিন্তু সময়ের নিয়মেই নতুন তারকারা আসেন, পুরনোরা ধীরে ধীরে সরে যান। ফাতিহার ক্ষেত্রেও কি তেমন কিছুই ঘটতে চলেছে? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, তবে কি সত্যি ওয়াজিহার দিন শেষ? তাহলে কি এবার ফাতিহার বাংলাদেশ, নাকি ওয়াজিয়ার মতো ফাতিহাও নতুন এক দিগন্তের উন্মোচন? এ প্রশ্নের উত্তর হয়তো সময় বলে দেবে। তবে এটা স্পষ্ট, ফাতিহা তার মিষ্টি হাসি আর সারল্য দিয়ে জয় করে নিয়েছে বহু মানুষের হৃদয়।